আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে আমার এই Ummatic vision চ্যানেলে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আফতাব। অধ্যয়নরত আছি সৌদি আরবের একটি বিশ্ববিদ্যালয়ে, যেটি মক্কার খুবই নিকটে অবস্থিত। আমাদের সকলেরই জানা, সকলেরই চেনা তায়েফ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত তায়েফ ইউনিভার্সিটিতে। আর পড়াশোনা করছি কুল্লিয়াতু শারিয়া ওয়াল আনজিমা, অর্থাৎ ইসলামিক ল বিষয়ে। প্রিয় দর্শকবৃন্দ, বিশেষ করে বাংলাদেশের যে সমস্ত ভাই বোনেরা সৌদি আরবের কোনো একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার স্বপ্ন দেখছেন কিংবা হচ্ছে আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দিবারাত্রি দোয়া করছেন, তাদের উদ্দেশ্যে এবং তাদের যেন সহায়ক হয় ওই বিষয়গুলোকে সামনে রেখে আমার এই ভিডিওটা শুরু করছি। আমার এই ভিডিওতে মূলত আমি কথা বলবো আমি কিভাবে সৌদি আরবে পড়াশোনার প্রস্তুতি শুরু করি এবং কিভাবে হচ্ছে এবং কখন তা শুরু করি। তাহলে আমার মূল বিষয়টি হচ্ছে আমি কিভাবে সৌদি আরবে পড়াশোনার প্রস্তুতি শুরু করি এবং কখন তা শুরু করি। তো আমার এই ভিডিও জুড়ে আপনাদের এই সম্মুখে এই বিষয়টি নিয়ে কথা বলবো। আমি আশা করছি ইনশাআল্লাহ যারা সৌদি আরবে পড়াশোনার স্বপ্ন দেখছেন কিংবা চেষ্টা করছেন, আপনাদের স্বপ্ন পূরণে কিছুটা হলেও আমার এই ইনফরমেশন বা ব্যক্তিগত অভিজ্ঞতাটা কাজে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, যারা সৌদি আরবে পড়াশোনার স্বপ্ন দেখছেন, স্বপ্ন লালন করছেন, আপনাদের সবাইকে স্বাগতম। কারণ আমি মনে করি একজন মুসলমান হিসেবে সৌদি আরবে পড়াশোনার স্বপ্ন দেখা বা সৌদি আরবকে ফার্স্ট টার্গেটে রাখা, এটা একজন মুসলমান হিসেবে আমাদের অন্যতম দায়িত্ব এবং কর্তব্য। যেহেতু সৌদি আরবে ফুল ফ্রি স্কলারশিপ দিচ্ছে এবং অন্যান্য সুযোগ সুবিধা দিচ্ছে, আমি মনে করি বিশ্বের অন্য যে কোনো রাষ্ট্রের চেয়ে সৌদি আরবের এই সুযোগ এবং সুবিধাটা অনেক অনেক ঊর্ধ্বে। সবচেয়ে বড় যে কথাটি হলো, আমাদের কোনো প্রকার টেনশন ছাড়া আমাদের কেরিয়ার গঠন করার একটা গ্রেট অপরচুনিটি, যেটা পৃথিবীর অন্য কোনো দেশে আছে কিনা আমার জানা নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি কখন আমার সৌদি আরবে পড়াশোনার প্রস্তুতি শুরু করি এবং কিভাবে করি? আমার প্রস্তুতিটা মূলত শুরু হয় আমি যখন আলিমে পড়ি, অর্থাৎ ইন্টারমিডিয়েটে ফার্স্ট ইয়ারে পড়ি, তখন হচ্ছে আমার প্রস্তুতিটা আমি শুরু করি। আমি যেহেতু আমার স্বপ্ন ছিল সৌদি আরবের একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার, সেজন্য আমি চেয়েছিলাম যে আমি দেশে থেকে যেন আরবি ভাষাটা কোনোভাবে আয়ত্ত করে নিই। সেই সুবাদে আমি ঢাকার একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, যেটি কাউমি নেসাবে পরিচালিত, জামিয়া আবু বকরে এক বছরের ভাষা কোর্সে ভর্তি হই এবং সেখানে একজন ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়, যিনি যিনিও আমার সাথে ওখানে পড়াশোনা করেন, আরবি ভাষা কোর্সে, বর্তমানে উনি হচ্ছে মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। ওনার থেকে বা ওনার সৌদি আরবে পড়াশোনার যে দৌড়াদৌড়ি করছিলেন বা চেষ্টা করছিলেন, সেখান থেকে মূলত আমার মানে আগ্রহটা আরও বেশিভাবে জাগ্রত হয়। তখন তিনি ডাকালিয়ার মেবি অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করতেন, কিন্তু বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য হচ্ছে উনি চেষ্টা চালান, আবেদন প্রক্রিয়াগুলো চালান। তখন থেকে আমার স্বপ্নটা প্রবল হয়। দেন হচ্ছে আমি আমার আলিম পরীক্ষাটা সম্পন্ন করি। আলিম পরীক্ষা সম্পন্ন করার পরপরই, যেহেতু পাসপোর্ট এখন তো একটু সহজ হয়ে গিয়েছে, তখন একটু লং প্রসিডিউর ছিল, আমি তখন হচ্ছে পাসপোর্টটা করে ফেলি। যেহেতু এটা সময় সাপেক্ষ, আমি পাসপোর্ট করে ফেলি। দেন হচ্ছে আমি ওই ভাই থেকে তথ্য নেই বা ঢাকার একটি আবেদন সেন্টারে, এবং তাদের থেকেও কিছু ইনফরমেশন আমি কালেক্ট করি। ইনফরমেশন কালেক্ট করে যে রিকোয়ারমেন্টগুলো প্রয়োজন হয় সেই রিকোয়ারমেন্টগুলো আমি পুরা করার চেষ্টা করি। যেমন হচ্ছে মেডিকেল সার্টিফিকেটটা আমি নিয়ে নেই সিভিল সার্জন থেকে ঠুকে নিয়ে, দেন হচ্ছে এক্সাম মানে টেস্টগুলো দিয়ে আমি হচ্ছে এই মেডিকেল সার্টিফিকেটটা নেই, এবং অন্যান্য যেই ডকুমেন্টসগুলো প্রয়োজন ছিল সেই সকল ডকুমেন্টসগুলো হচ্ছে আমি আমার কাছে মানে রাখি বা আমি হচ্ছে সংরক্ষণ করি। দেন হচ্ছে আমি দুটি রিকমেন্ডেশন লেটার লাগে, রিকমেন্ডেশন লেটারগুলো সংরক্ষণ করি। ওভারঅল হচ্ছে যতগুলো ডকুমেন্টসের প্রয়োজন তখন ছিল সকল ডকুমেন্টসগুলো আমি হচ্ছে কাছে রাখি। যেহেতু আলিম পরীক্ষার সার্টিফিকেটটা একটু দেরিতে সম্পন্ন, এই সার্টিফিকেট ছাড়া বাকি অন্যান্য যত সার্টিফিকেট, অন্যান্য যত পেপারস, যত ডকুমেন্টস লাগে সবগুলো আমার কাছে আমি সংরক্ষণ করি। দেন হচ্ছে আমার সার্টিফিকেট বের হওয়ার সময় হলে তখন সার্টিফিকেটটা ও নিয়ে সকল ডকুমেন্টসগুলো একসাথে করে হচ্ছে সেই আবেদন সেন্টার যারা অনুবাদের কাজ করে তাদের কাছে দিই এবং অনুবাদ কার্যগুলো সম্পন্ন করে ফেলি। তখন তো ইউনিভার্সিটির আবেদনগুলো আলাদা আলাদা হতো, তখন হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ রেখে আমি মেবি মদিনা ইউনিভার্সিটি এবং মালিক আব্দুল আজিজ ইউনিভার্সিটির আবেদন চলছিল, তখন হচ্ছে আবেদনগুলো করি এবং হচ্ছে মালিক আব্দুল আজিজ থেকে আমার প্রাইমারি সিলেকশন আসে। এর কিছুদিন পরেই তাইফ ইউনিভার্সিটির আবেদন শুরু হয়। সেখানে আমি প্রায় শেষের দিকে গিয়ে আবেদনটা করি। আবেদন করার এক সপ্তাহের মধ্যেই রেজাল্টটা আসে এবং ফাইনালি আলহামদুলিল্লাহ আমি তাইফ ইউনিভার্সিটিতে মনোনীত হই এবং ভিসার জন্য কিছুদিন অপেক্ষা করার পর, অর্থাৎ 3-4 মাস অপেক্ষা করার পর অফার লেটার আসে। কিন্তু করোনার যেই করোনার ফলে হচ্ছে আমাকে কিছুদিন অপেক্ষা করতে হয়েছিল ভিসার পর। যখন করোনা একটু স্বাভাবিক অবস্থায় আসে, অর্থাৎ ইউনিভার্সিটিগুলো খোলে, তখন হচ্ছে আমি আমার ভিসা পেয়ে যাই এবং সর্বশেষ সৌদি আরবে আসার সুযোগ পাই আলহামদুলিল্লাহ। তো আমি আমার এই সৌদি আরবে পড়াশোনার কখন প্রস্তুতিটা শুরু করেছিলাম, কিভাবে করেছিলাম, একটা সামান্য ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যারা এখন সৌদি আরবে পড়াশোনার জন্য চেষ্টা করছেন, স্বপ্ন দেখছেন, এখন কিন্তু আবেদন প্রক্রিয়া অন্যান্য কাজগুলো খুবই সহজ করে ফেলেছে এবং মিনিস্ট্রির অধীনে নিয়ে এসেছে, যার ফলে হচ্ছে কোনো টেনশনের প্রয়োজন নেই। বছরে একটা নির্দিষ্ট সময় আবেদন প্রক্রিয়া শুরু হয় এবং শেষ হয়। সুতরাং আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা আবেদন করতে চান কিংবা পড়াশোনা করার স্বপ্ন দেখছেন, আপনারা আপনাদের যতগুলো রিকোয়ারমেন্টগুলো আছে এগুলো সঠিক পন্থায়, কোনো অবৈধ প্রক্রিয়া অবলম্বন না করে সঠিক প্রক্রিয়ায় সকল ডকুমেন্টসগুলো কাছে রাখার চেষ্টা করবেন। দেন হচ্ছে অনুবাদ কার্যগুলো ভালো একটা অনুবাদ, ভালো অবশ্যই অবশ্যই একটা ভালো অনুবাদ সেন্টার থেকে অনুবাদগুলো করে সকল পেপারসগুলো জমা করে আবেদনের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে কবুল করুক এবং সৌদি আরবের উচ্চশিক্ষা অর্জন করে একজন প্রকৃত মুসলমান হিসেবে এবং একজন যোগ্য নাগরিক হিসেবে দেশ গড়ার তৌফিক দান করুক। আমার এই ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আমার এই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং এই সমস্ত সাপোর্টগুলো করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।